এ এক আজব মেলা যেখানে পুরুষদের পাশাপাশি জুয়া খেলেন মহিলারাও হ্যাঁ মূলা ষষ্ঠী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও জুয়ারির মেলা বসল পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর এলাকায় যাকে কেন্দ্র করে পুরুষদের পাশাপাশি জুয়া খেলায় মাতলেন মহিলারাও অনেকে অনেক রকম মেলার কথা শুনেছেন কিন্তু যদি বলি জুয়ারির মেলা তাহলে প্রথমেই যে নামটা মনে আসে তা হল পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর কলোনি এলাকা হ্যাঁ এই এলাকাতেই মূলা ষষ্ঠী উপলক্ষ্যে যুগ যুগ ধরে হয়ে আসছে জুয়ারির মেলা সেই চিরায়ত প্রথা মেনেই শনিবার মূলা ষষ্ঠীর দিন মোকাতিপুর কলোনিতে এমনই আজব মেলা বসে তবে মেলা শুরুর প্রাককালে প্রতি বছরের মতো এবারও বেহুলা নদীর তীরে মূলা ষষ্ঠীর পুজোপাঠ অনুষ্ঠিত হয় সংসারের মঙ্গল কামনায় পুজোয় ব্রতী হন ভক্তিমতী মহিলারা তারা বিশেষ ধরনের লেউড়ি ভোগ দিয়ে মা ষষ্ঠীর পুজো দেন পুজো পাঠ শেষ হতেই শুরু হয় জুয়ারির মেলা যে মেলায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে জুয়াখালায় মেতে ওঠেন মহিলারাও কিন্তু কিভাবে এই মেলার প্রচলন কথিত রয়েছে প্রাচীনকালে জঙ্গলাকীর্ণ মোকাতিপুর এলাকায় হিংস্র জীবজন্তুর আনাগোনা ছিল তাই মূলা ষষ্ঠীর পুজো করতে পুরুষদের সঙ্গে মহিলারা এই এলাকায় আসতেন মহিলারা যখন পুজোয় ব্যস্ত থাকতেন সেই সময় পুরুষরা তাস পাশা খেলে অবসর বিনোদন করতেন সেই থেকেই নাকি এই মেলায় জুয়া খেলার প্রচলন এবং জুয়ারের মেলা হিসেবে পরিচিতি লাভ আজকে আমরা ওল মালদার বিখ্যাত জুয়ারি মেলায় এসেছি আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড় ছেলে মেয়ে হয়েছে জুয়া খেলে আপনাদেরও বলছি আপনারাও খেলুন আসুন খেলে দেখি আপনি আপনি জুয়া খেলেছেন হ্যাঁ অবশ্যই খেলবো আজকে অনেকটা জুয়া খেলবো না ইতিমধ্যে আপনি হেরেছেন না জিতেছেন আমি জিতেছি আবার একবার হেরেওছি তো একদম ফাইনালি জিতে যাই তারপরে যাব বাড়ি এই মেলা এই মেলা বহু বছর এই জুয়ারি মেলা জুয়ারি মেলা কত বছর হবে গো আমি এখানকার বউ মানে এই পাড়ার বউ তো আমার আগে আমার ধারণা ছিল না যে এত সুন্দর জুয়ারি মেলা হয় তো এখন তো আমি সবাইকে বলবো মানে কেউ এখানকার বাসিন্দা হোক না হোক সবাই যেন এখানে এসে জুয়া খেলে এবং এখানে সিকিউরিটি মানে পুলিশও দাঁড়িয়ে থেকে মেয়েদের জুয়া খেলাতে সাহায্য করে কোনো রকম ভয় নেই হ্যাঁ কোন রকম ইয়ে নেই খুব মজা করে আমরা নাম আমি এখানে হেমতা হয়তালাতে ওখানে ঠাকুর সেখানে আমাদের এলাকার মহিলারা আছে পূজা করেন আর তারপরে জুয়ার একটা আসন বসানো হয় সেখানে গিয়ে মহিলারা সময় জুয়া। বিয়ুরি রিপোর্ট ভয়েস বাংলা সংবাদ